বন্ধুরা, স্বাগতম সবাইকে। এসেছি যশোর জেলার অভয়নগর থানার আমডাঙ্গা গ্রামে। আজকে আপনাদেরকে দেখাবো ভালো জাতের বেশ কিছু বড় বড় ছাগল। এই যে আমার সামনে দেখছেন সুবিশাল একটা ছাগল, এটা হচ্ছে তোতাপুরি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, এই যে ছাগলটা দেখছি, জি ভালো আছি। এই যে ছাগলটা দেখছি, আমার কাছে মনে হচ্ছে এটা তোতাপুরি জাতের ছাগল নাকি?
জি, অরিজিনাল তোতা ভাই এটা।
অরিজিনাল তোতা।
হ্যাঁ, এবার ইনপুটের এ চার দাঁতে ভাই।
আচ্ছা, এটার বয়স কত? 4 দাঁতের।
হ্যাঁ, এই দাঁত দেখেন, এই যে চার দাঁত।
বয়স কত মূলত, কত মাস বা কত বছর?
তা প্রায় বছর খানেক হলো।
আচ্ছা, এখনো কি বাচ্চা দিয়েছে একবারও?
না, এই কেবল প্রথম আসলো, হিটে আসলো, তার হিট, হ্যাঁ হিট ধরানো হয়েছে প্রায় 1 মাস 17 দিনের মতন।
হিটে এসেছে অলরেডি? আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, 1 মাস 17 দিন আগে হিট ধরিয়েছেন, তাই তো?
হ্যাঁ জি,
ভিউয়ার্স, এই যে দেখেন অরিজিনাল তোতাপুরি জাতের একটা সুবিশাল মাদি ছাগল। এটার বয়স প্রায় বছর খানেক এবং ভাইয়ের কাছে যেটা শুনলেন এটা ইতোমধ্যে হিটে এসেছে। 1 মাস 17 দিন আগে এটার হিট ধরানো হয়েছে। আচ্ছা, মানুষ দেখে তো কনফিউজড হয় যে আসলে অরিজিনাল জাতের কেনা তোতাপুরি কেনা, কিভাবে বুঝবে যেটা অরিজিনাল জাতের?
অরিজিনাল। এই দেখেন তার এই যে সে মুখের বাজে দেখান, এই যে বাজে বোঝা যাবে। হ্যাঁ, তারপরে এই যে
ভিউয়ার্স, আপনারা তোতাপুরি জাতের ছাগলের আর কি চেনার সবচেয়ে বড় যে উপায়টা দেখবেন যে এর মুখের যে ভাঁজ দেখেন। আচ্ছা, আবার কান দেখেও তো বোঝা যায়
হ্যাঁ, যে কান দেখেন লম্বা, 15 ইঞ্চি লম্বা আছে।
15 ইঞ্চি লম্বা।
জি,
আচ্ছা, এটার জন্ম কি আমাদের দেশে নাকি ভারতে?
এটা আপনার ইনপুটে আনা ভাই।
ইম্পোর্টে আনা।
জি, এই যে মানুষের কান কাটা দেখলেই বুঝবে যে এটা ইনপুটে।
কিভাবে বুঝবে মানুষ যেটা ইম্পোর্টেড? কান কাটা দেখে।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন, নর্মালি আমাদের দেশে যে ছাগলগুলো আপনারা দেখতে পান এভাবে কান কাটা অবস্থায় পাবেন না। এটা ইম্পোর্টেড, অর্থাৎ ভারত থেকে আমদানি করা হয়েছে, যে কারণে এই ছাগলটার এই কানগুলো কাটা। এই যে দেখেন, একেবারে পিওর জাতের তোতাপুরি একটা মাদি ছাগল। আচ্ছা, এটার ওজন কত হতে পারে
ভাই এইটা সঠিক বলতে পারবো না, না ঠিক এটা আমাদের নেই।
বলতে পারেন না, তাই না? ভিউয়ার্স দেখেন অনেক বড়। আচ্ছা, আমি যতটুকু জেনেছি এটা তো আপনারা সেল করবেন, কত কত হলে সেল করবেন?
এই যে আপনার লম্বাটা কত? এটা আমরা 95,000।
95,000।
হ্যাঁ,
আর দাম কি উঠেছে একবারও? কেউ কি বলেছে?
না আমরা এখন পর্যন্ত একজন আসছিল, যে দাম বলছে সেটা তো আর আপনাদের কাছে বলবো না।
এখনো দেখাননি। আচ্ছা আচ্ছা, আমি জেনেছি যে আপনাদের বাড়িতে আরও অনেক ছাগল আছে, আপনারা মূলত একটা খামারের মতো করে ছাগল পালন করেন।
হ্যাঁ ভাই, এটা এখন পোষার মতো না কোনো নেই, ব্যবসা বাণিজ্যতে জড়াই, এই জন্য সব ছাগল প্রায় ছাড়িয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা ছাগল আছে।
আর 3টা ছাগল আছে।
হ্যাঁ, তো এইটা বিক্রি করবে আর ওটা তার একজনের দিয়ে দিয়েছে।
আচ্ছা ভিউয়ার দেখেন, আবারও আপনাদেরকে দেখাই তোতাপুরি জাতের হিউজ একটা ছাগল, এটা বিক্রি করা হবে। আচ্ছা, আমার এই ভিডিও দেখে অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, একটা নাম্বার আমাকে বলেন।
01630
01630 955 828।
955 828। হ্যাঁ জি,
ভিউয়ার্স, আপনারা যদি এই ছাগলটা তার কাছ থেকে নিতে চান তাহলে তার দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া ভালো থাকবেন, আবারও দেখা হবে।
জি ভাই, ভালো থাকেন, আপনি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
বন্ধুরা আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।